আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটা যারা লাইক করবেন তাদের জন্য পরবর্তী যে ভিডিওগুলো আসবে অবশ্যই সেই ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো অলরেডি ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন। তো প্রথমেই আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই যে আগামী পহেলা জানুয়ারি অর্থাৎ আগামীকাল পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে যখন প্রথম ওপেন হবে অফিস, তো সেই অফিসে কিন্তু অফিস চলাকালীন সময় কিন্তু অনেকেই যাদের চাকরি হয়েছে এইবার তারা কিন্তু যোগদানের একটা মেসেজ অথবা ফোন কল যাই হোক যে কোনো দুটার একটা পাবেন। এবং সেই সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালের যে নতুন করে নিয়োগ জনবল নিয়োগ করা হবে সেই বিষয়ের প্রস্তুতি কিন্তু শুরু হবে আগামী কাল থেকে। আমি এই বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ যারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমি খুব ছোট করে বানানোর চেষ্টা করব যাতে আপনাদের সময় কম লাগে এবং আপনারা বেশি করে তথ্যবহুল ভিডিও দেখতে পারেন বা এই ভিডিওটা দেখলে অনেক তথ্য পেতে পারেন। তো প্রথমে আমি বলে রাখি যে দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার পঁচিশ সাল তো আজকে লাস্ট ডেট দুই হাজার পঁচিশ সালের, এরপর থেকে দুই হাজার পঁচিশ সাল আমাদের জীবন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা নতুন আর একটা বছর ইনশাল্লাহ পদার্পণ করব, যেটা সত্যি যা আমাদের জন্য অনেক গর্বের বিষয় যে আমরা নতুন আরেকটা বছর পেলাম। দেখেন এই বছরে অনেকেই কিন্তু আহ কবরে আসলে চলে গেছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে অনেকেই চলে গেছে পৃথিবী থেকে। তো যারা যারা পৃথিবী থেকে চলে গেছেন তাদের মাগফিরাত কামনা করি এবং সেই সঙ্গে আমরা যারা সুস্থ সবল ভাবে পরবর্তী বছরে পা দিতে চলেছি তাদের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা। বিশেষ করে তাদের জন্য বেশি শুভকামনা যারা কিনা দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারিতে জয়েন করবেন। আপনারা জানেন যে আগামী এক তারিখেও কিন্তু বিভিন্ন জায়গায় যারা চাকরি প্রার্থী ছিলেন, যাদের চাকরি হয়েছিল, যাদের পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গেছে, তারা কিন্তু যোগদান করবেন। ইতোমধ্যেই কিন্তু আঠাশ তারিখ, গত আঠাশে ডিসেম্বর থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের যে চাকরিগুলো যাদের হয়েছিলেন তারা কিন্তু অনেকেই অনেক জায়গায় জয়েন করেছেন। তো আগামীকাল এক তারিখ ছাব্বিশ সালের প্রথম প্রথম দিন আপনারা কিন্তু আগামীকালকেও বিভিন্ন জন জয়েন করবেন আমি জানি। এবং সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত জয়েন করেননি বা যাদের এখনো পর্যন্ত জয়েন করার কোনো রকম কোনো চিঠি বা ফোন অথবা মেসেজ আসেনি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। এক জায়গা এক জায়গা যাওয়ার পরে একজন মানুষের যা যা প্রয়োজন হয়, যেমন প্রয়োজনীয় জামা কাপড়, কিছু অর্থ এবং সেই সঙ্গে আপনার যেখানে চাকরি হয়েছে সেইখানে আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে আপনারা যে দরকার হয় অগ্রিম এক মাসের বাসা ভাড়া করে আসবেন। যদি আপনি ব্যাচেলার থাকতে চান তাহলে আপনারা অবশ্যই এখানে বাসা ভাড়া করে থাকতে পারেন। তাছাড়া কিন্তু পরবর্তীতে আপনারা অনেকেই অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবেন, কারণ আমি যতটুকু জানি যে আপনারা জয়েন করার সঙ্গে সঙ্গেই কিন্তু আর বাসা পাবেন না, আপনাদের হয়তো বা একটু ম্যানেজ করে চলতে হতে পারে। সো হোদায় কষ্ট না করে আপনি যদি একটু আগে থেকে একটা বাসা ভাড়া করে রাখতে পারেন আপনার নিজের জন্য, তাহলে পরবর্তীতে চাকরিতে যখন আপনি আসবেন সেই বাসায় থেকে কিন্তু আপনি চাকরি করতে পারবেন। সো এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সেটা এখন আপনারা কি করবেন না করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে আগামীকাল যারা যোগদান করবেন তারা অবশ্যই একটা জিনিস থেকে একটু বঞ্চিত হবেন, যেটা ডিসেম্বরের ডিসেম্বর মাসে যারা যোগদান করেছেন, আজকে তো সরকারি ছুটি ছিল, বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে কিন্তু আজকে সরকারি ছুটি ছিল সমগ্র অফিসে। তো আজকে কোথাও কোনো অফিস হয়নি এবং সেই জন্য আজকে অনেকেই জয়েন করতে পারেনি। তো যারা জয়েন করতে পারেনি তাদের জন্য সত্যিই খুবই দুর্ভাগ্য, কারণ যারা এই ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে যারা জয়েন করতে পারতো তারা আগামী জুলাই মাসেই চাকরিতে একটা পেন ইনক্রিমেন্ট পেত। একটা ইনক্রিমেন্ট পাওয়া সত্যি অনেক ভাগ্যের বিষয়, কারণ আপনি একই নিয়োগে একই সাথে ভর্তি, আপনি দেখবেন যে সে আপনার থেকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা স্যালারি বেশি পাচ্ছে, কারণ সে একটা ইনক্রিমেন্ট পেয়েছে। ছয় মাস চাকরি নাই করতে সে একটা ইনক্রিমেন্ট পেয়ে যাবে। সেইখানে আপনি কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের পুরোটা জুড়ে চাকরি করবেন, সাতাশ সালের জুন জুলাই মাসে যেয়ে আপনার আর একটা ইনক্রিমেন্ট লাগবে। তো যারা কালকের থেকে জয়েন করবেন, এটা কোনো ফ্যাক্ট না, আর আসলে চাকরির এরকম এরকম হতেই পারে, সমস্যা নেই। আহ ইনশাল্লাহ আপনারা জয়েন তো করেন, আগে জয়েন করাই হচ্ছে সব থেকে বড় কথা, কারণ যে কোনো মুহূর্তে এই চাকরিগুলো আবার দেখা যাচ্ছে যে ক্যান্সেল হয়ে যেতে পারে। তবে যদি একবার আপনি জয়েন করতে পারেন তাহলে কিন্তু আর আপনার চাকরি চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। চাকরিতে আসার পরে আপনাকে বিভিন্ন রকম গাইডলাইন অবশ্যই ফলো করতে হবে। সেনাবাহিনীর যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, এবং সেই গাইডলাইনগুলো কি কি সেটা আমি ভিডিওতে বলতে পারছি না। আপনারা যখন ইউনিটে জয়েন করবেন ইউনিট কর্তৃপক্ষ আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবে। তবে একটা জিনিস সবসময় মেনটেন করে চলবেন যে আপনার ব্যক্তিগত শৃঙ্খলা বা আর্মির যে শৃঙ্খলা সেটার মধ্যে থাকার, আপনার রাফ অ্যান্ড টাফ লাইফ কিন্তু এখানে not allowed. তো যাই হোক, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন নিয়োগটা হবে সেই নিয়োগে আপনাদের প্রস্তুতি কেমন থাকতে হবে। দেখেন, আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশ সালে যে নিয়োগটা হবে সেই নিয়োগে কিন্তু অসামরিক কর্মচারীদের বয়স সীমা অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর বা পঁয়ত্রিশ বছর করা হতে পারে। এখনো পর্যন্ত সিদ্ধান্ত আসেনি বত্রিশ হবে নাকি তিরিশ হবে, সেটা আমরা যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখনই বুঝতে পারবো। এর মধ্যে আপনাদের অনেকের আছে যে ভোটার আইডি কার্ডের সমস্যা, অনেকেরই আছে সার্টিফিকেটের সমস্যা, সার্টিফিকেটে বাবার নাম একরকম, ভোটার আইডি কার্ডে বাবার নাম আর একরকম, অথবা আপনার নিজের নামে সার্টিফিকেটে দেয়া আছে আবুল হাসান এবং আপনার ভোটার আইডি কার্ডে দেয়া দেয়া আছে আব্দুল হাসান। তো এরকম অনেকের অনেক সমস্যা হয়, এই সমস্যাগুলো অবশ্যই সমাধান করে নেবেন। তাছাড়াও যাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন আছে, যারা শারীরিকভাবে এবার ব্যর্থ হয়েছিলেন চাকরিতে বা পরীক্ষায় বা ইন্টারভিউ দেওয়ার সময়, তারা অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। ডাক্তারি পরামর্শ নেবেন, যেহেতু হাতে এখন অনেকটা সময় আছে। আমি যতটুকু প্রেডিক্ট করেছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালে যারা প্রথমে জয়েন করবেন, জয়েন করার পনেরো বা বিশ দিনের মধ্যেই আপনাদের যে সমস্ত ডকুমেন্টস যারা আপনারা দিয়ে চাকরিতে ভর্তি হয়েছিলেন, সেই সমস্ত ডকুমেন্ট অবশ্যই আপনাদেরকে আবার কর্তৃপক্ষ রিটার্ন করবে। এই জন্য রিটার্ন করবে যাতে পরবর্তী নিয়োগের যে কার্যক্রম আছে সেইটা তারা করতে পারে। তো আপনারা খুব শীঘ্রই জয়েন করবেন, এটা তো আপনারা অবশ্যই জানেন, আমি আগে বলে দিলাম। এবং সেই সঙ্গে পরবর্তী নিয়োগটা খুব দ্রুত সময়ের মধ্যে আসবে, এইটা আসলে বলার কোনো বাহুল্য থাকে না। দেশের সার্বিক পরিস্থিতি যেরকম, এভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্যই আপনারা ফেব্রুয়ারির দিকে এই নিয়োগের কার্যক্রম আবারও শুরু হবে। মানে অফিসিয়াল যে কার্যক্রমগুলো আছে, যেমন এক এক ইউনিটে কতগুলো ভ্যাকান্সি আছে, কতগুলো ফুলফিল আছে, এ ধরনের অনেক তথ্য কিন্তু আসলে ইউনিট কর্তৃপক্ষকে দিতে হয় যে ইউনিট সেই ইউনিটের রেকর্ড বরাবর, এবং রেকর্ড থেকে ডিসাইড করবে যে আসলে কত কোন ইউনিটে কতজন জনবল নিয়োগ দেওয়া যাবে। এবং সর্বশেষে যেটার আর্মি হেডকোয়ার্টার থেকে এজির এজির কার্য ইয়ে থেকে অফিস থেকে যেইটা ডিসিশন হয় সেই সময় বা সেই ধারাবাহিকতায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা পরবর্তীতে অনলাইনে বা অফলাইনেও প্রকাশিত হয়। সো আপনারা সবসময় প্রস্তুত থাকবেন। আমি আগের থেকেই বলতেছি যে চাকরি এমন একটা জিনিস, বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি যাই করেন না কেন, আপনি যদি একটা এনসির চাকরিও করেন বা আপনি যদি পরিচ্ছন্ন কর্মীর চাকরিও করেন, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি কিসে চাকরি করেন, তখন কিন্তু আপনি অনেকটা গর্বের সঙ্গেই বলতে পারবেন যে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেন। সো এই বাংলাদেশ সেনাবাহিনীর নামটাই আসলে অনেকের কাছে অনেক কিছু। তো এই নাম কামানোর জন্য অনেকেই চাকরি করতে আসে। তাছাড়া ব্যক্তিগতভাবে আমি যতটুকু আপনাদেরকে সবসময় খোলামেলায় বলে থাকি যে এই চাকরির মধ্যে যে আহামরি খুব লাভবান আপনারা হবেন বা আহামরি খুব স্যালারি পাবেন, বিষয়টা এরকম না। জাস্ট এই নাম এবং এই সম্মানের জন্য কিন্তু মানুষ এই বাহিনীতে চাকরি করতে আসে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এই আগামী দুই হাজার ছাব্বিশ সালের যে নতুন ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোতে জাস্ট যেগুলো নিয়ে কথা হবে সেইগুলা শুধুমাত্র এই চাকরির বিষয় নিয়ে কথা বলবো, নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, আপনাদের বিভিন্ন রকম ডকুমেন্টসের সমস্যা নিয়ে কথা বলবো। তো যাই হোক, আজকে দুই হাজার পঁচিশ সালের শেষ ভিডিও এটাই ছিল। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে, নতুন বছরের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তবে তার আগে আরেকটা কথা বলতে চাই যে বাইরে প্রচুর শীত, অবশ্যই গরম জামা কাপড় পরে তারপরে বাইরে যাবেন, তা নাহলে জ্বর সর্দিতে ভুগতে পারেন। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন বছরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।